বাংলাদেশে আবারও রাজনীতির আকাশে ঘনিয়ে আসছে সংকটের মেঘ। যারা জনগণের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন, আজ তারাই বলছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। একদিকে রাজপথে লড়াই করা রাজনীতিবিদদের কণ্ঠে ক্ষোভের আগুন, অন্যদিকে জনতার মনে প্রশ্ন, এই গণতন্ত্র কার হাতে নিরাপদ? আজকের গল্পটা শুধু কিছু রাজনৈতিক বক্তব্য নয়, বরং এদেশের ভবিষ্যৎ নিয়ে এক গভীর ভাবনার নাম। প্রিয় ভিউয়ার্স, আজকের এই প্রতিবেদনটি আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে শুধু কিছু রাজনীতিকের বক্তব্য নয়, একটি দেশের ভবিষ্যৎ নিয়ে গভীর ষড়যন্ত্রের চিত্র স্পষ্ট হয়ে উঠবে। তাই অনুরোধ করব একটু স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি প্রতিবাদ সমাবেশ। সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের ব্যানারে অনুষ্ঠিত এই সমাবেশে বিএনপির প্রবীণ নেতা জয়নুল আবেদিন ফারুক জানান, নির্বাচনকে পেছাতে চলছে এক গভীর চক্রান্ত। তিনি সরাসরি অভিযোগ করেন, ন্যূনতম রাজনৈতিক সংস্কার ও আওয়ামী নেতাদের বিচার ছাড়া কোনো নির্বাচনই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। ফারুক বলেন, যারা হাসতে হাসতে মানুষ হত্যা করেছে, দেশের সম্পদ লুট করেছে, তারা এখনো কেন বিচারহীন? সাবেক এমপি মোর্শেদ আলমকে রিমান্ডে নিয়ে তার অবৈধ সম্পদের হিসাব জনসম্মুখে আনার দাবি জানান তিনি। অন্যদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান Shamsuzzaman দুদু আরও কঠোর ভাষায় তুলে ধরেন বর্তমান পরিস্থিতির চিত্র। তিনি বলেন, ডক্টর ইউনূস এলেও লাভ কি, বরং যিনি জনগণের কণ্ঠস্বর তুলে ধরেন সেই সার্জিস আলমের প্রধানমন্ত্রী হওয়া উচিত। তিনি আরও বলেন, এই সরকারের পাঁচ বছর দশ বছর থাকার কথা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা আমাদের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। তার কথা স্পষ্ট, এই সরকারকে নির্বাচনের বাইরে রাখতে হলে আগে হতে হবে জনগণের পাশে দাঁড়ানো, আর জনগণের জন্যই করতে হবে একটি সুষ্ঠু রোডম্যাপ। দুদু বললেন, নব্বইয়ের গণ অভ্যুত্থানের মতো একটি সুযোগ আমরা পেয়েছিলাম, কিন্তু আজ তার রাজনৈতিক ছেলে মানুষের কারণে হারিয়ে যাচ্ছে। তিনি ইঙ্গিত দিলেন, আওয়ামী লীগের সময় ফুরিয়েছে, আগেও একবার শেখ মুজিবের সময় দল শেষ হয়েছিল, এবার হয়তো শেখ হাসিনার হাতেই হবে চূড়ান্ত অধ্যায়। এই বক্তব্যগুলো শুধু রাজনৈতিক বিতর্ক নয়, এগুলো এক গভীর অভ্যন্তরীণ অসন্তোষের প্রতিচ্ছবি। রাজনীতি কি কেবল ক্ষমতার খেলা, নাকি এটা হয়ে উঠেছে জনতার অধিকার কেড়ে নেওয়ার উপায়? প্রিয় ভিউয়ার্স, আপনি কি ভাবছেন, এই যে কথিত গণতন্ত্র, এটি কি আজ সত্যি জনগণের হাতে আছে? যদি না থাকে তাহলে কাকে দেবেন দায়? আর যদি থাকে তাহলে কেন আজও মানুষ রাস্তায়? আর প্রশ্ন থেকে যায়, নির্বাচন কি শুধুই একটা নাটক? এই প্রশ্নের উত্তর একদিন ইতিহাসের পাতায় লেখা হবে। কিন্তু আপনি আজই চিন্তা করুন, এই দেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?